আপনারা দেখছেন NN news 24।
নমস্কার, আমি সঞ্জয় চট্টোপাধ্যায়। পজিটিভ বার্তার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আজ ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের দরজায় দাঁড়িয়ে সকল দেশবাসীকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে খুব ভালো থাকুন আর আমাদের এই স্বাধীনতার সঠিক মূল্যবোধ সকলের তৈরি করার চেষ্টা করুন, এটুকুই সকলের কাছে প্রার্থনা করি। ऐ मेरे प्यारे वतन, ऐ मेरे बिछड़े चमन, तुझ पे दिल कुर्बान। ऐ मेरे प्यारे वतन, ऐ मेरे बिछड़े चमन, तुझ पे दिल कुर्बान। तू ही मेरी आरज़ू, तू ही मेरी आबरू, तू ही मेरी जान। ऐ मेरे प्यारे वतन, ऐ मेरे बिछड़े चमन, तुझ पे दिल कुर्बान।